আজ বানাচ্ছি pabda mach. তো পাবদা মাছটা কি করে বানাচ্ছি চলো দেখাই। তো প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। পাশের ওই মাছগুলো আলাদা রান্না করব। তারপর কড়াইয়ে সরিষার তেল বসিয়ে মাছটাকে হালকা করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত প্রথমে আগে মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপরে ওর মধ্যে একটা টমেটো, পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর একটু আদার টুকরো দিয়ে মশলার পেস্টটা ভালো করে করে নিয়ে আসবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, তারপরে এই মশলার পেস্টটা দিয়ে দেবো। মশলার পেস্টটা ভালো করে একটু কষাতে কষাতে স্বাদ মতন লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু চিনি দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু একটু কাঁচা লঙ্কা আর মাছ কটা দিয়ে একটু ঢেকে দেবো। একটু ঢেকে রান্না হওয়ার পর তখন নামানোর আগে সরিষার তেল ছড়িয়ে আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা ওপর থেকে ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু পাবদা মাছটা এইভাবেই রান্না করি। তোমরা কিভাবে রান্না করো আমার সঙ্গে অবশ্যই শেয়ার করো। মানে কারটা বেশি ভালো লাগে সেটা কিন্তু একদিন ট্রাই করে দেখতেই হবে, তোমাদেরটা না আমারটা। তো তোমরা আমাকে জানিও কেমন করলে, আর আমারটা অবশ্যই বানিয়ে আমাকে জানিও যে আমার রান্নাটা কেমন হলো। তো আজকের মতন এইটুকুনি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।